আমি আমার নিজের পেরিস্টালিন কাম দিগা কয়েক লাখ টাকা ট্রান লয়ে যা আপনারা লাগাতো দিলে দি আইছি ইতই লাগিয়া ট্রান হিসাবে আইছি না আইছি যে আমারে লাগার আমার মা বোন বিপদে হল নেচে ভাবে আপনারা যাইবা আপনারা বিপদে হল আমি আইতাম কি মন শক্ত কবি আমি আপনারা ঠিক ইকেন বড় জিনিস না আইছি ইতই লাগিয়া বিপদ যদি না আইতাম পারি তাহলে কিন্তু খালি পেঁয়াজা দিয়ে যাইতাম আমরা না কিতা আসল সম্পর্ক তো ওইটাই যখন মানুষ বিপদ পড়লে আয় আজকে আমার সুনাগার মানুষ করে যদি বিপদ পড়ে আপনারা যাইতে না আমার লেগে এতেই কিন্তু আত্মীয়তা তৈরি হয় মানুষে আগে মনে করত খালি বন বিয়া দিলে বুঝি আত্মীয়তা হয় জি না খালি বন বিয়া দিলে যে আত্মীয়তা হয় ইটা জামাই বলতে বন দিয়ে বরং মানুষের দুঃসময়ে খালি যদি আত্মীয়তা হয় এই যে আজকে আমি আইসি একটা আত্মীয়তা তৈরি হয়েছে আপনার সাথে আমার জীবনে যখন আমি পুরা হই মিডিয়া এমন হইতে পারে আপনার লাইনটা আমার সাথে লেখা হইতে পারে ওই বছর ওই যে বেটা যে আমরা তখন ছুটে আসলাম ওই বেরিস্টার সুমন আইসি এই আমরা সাহায্য করে রাখেছে এমন হইতে আপনারই একটা পোলা আমারে শেষ বয়সে বুড়া বয়সে আমার টানতে পারে উনি আল্লাহর হিসাব নিকাশ বড় বুঝা বড় মুশকিল আজকে আমি নির্বাচনে দাঁড়াইবার সময় আমার মানুষ আসি চারটা করছেন আমার বিরুদ্ধে যারা বড় বড় নেতা তারা কইছেন আর এই এত একটা ফুঙ্গা গুলা ইতো আমার কইছেন কিন্তু মানুষে আল্লাহ রহমত এমনই বুদ্ধিয়া দিছে না আমারে সবচেয়ে বেশি বুদ্ধি বাংলাদেশে আমি বিশ্বাস করি মানুষের জুলুম করতে হয় না জুলুম করলে একদিন না একদিন ইটার ফল বাউন লাগে আমি আপনারা গেস আমি আইছি আপনারা দুঃসময় খালি আপনার পাশে দাঁড়াইয়া কইতাম যে ভাই আমি আসি আপনার সাথে হয়তো সব সমস্যার সমাধান করতে পারতাম না কিন্তু দুঃসময় এবার অভ্যাস হোক আপনার ছেলের হোক আমার ছেলের হোক আমি কিছু ত্রাণ নিয়েছি এটা আপনার